শরীরের অত্যধিক বেশি চর্বি এবং ওজন কমানোর জন্য যে আমাদের অনেক কিছু করা দরকার সেটা তো আমরা সবাই জানি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় সেটা হচ্ছে সময় আর সুযোগের অভাব হয়, যার ফলে আমরা নিয়ম করে এক্সারসাইজ করতে পারি না বা একটা হেলদি ডায়েট মেনটেন করতে পারি না অনেক সময়। এবং ওজন কমানোর জন্য বা ঝুলে পড়া বেলি ফ্যাট কমানোর জন্য যেটা সব থেকে বেশি দরকার হয় সেটা হচ্ছে ওয়াকিং। প্রত্যেকদিন নিয়ম করে তিরিশ থেকে চল্লিশ মিনিট বা এক ঘন্টা হাঁটার যে কথা আমি বলে থাকি সেটা কিন্তু অনেকেই মেনটেন করতে পারো না, এবং এর জন্যেই কিন্তু তোমাদের এই ছোট ছোট জিনিসগুলো মিসিং হয় বলেই তোমাদের ওয়েটটা ভালো মতন কমে না, বা খুব কষ্ট করে ওয়েট কমানোর পরে সেটা আবার তোমরা খুব দ্রুত রিগেইন করো, যেহেতু এগুলো তোমরা মেনটেন করতে পারো না। কারণ এই প্রত্যেকটা জিনিসের জন্যই একটু করে সময় প্রোভাইড করতে হয়, যেটা অনেক ক্ষেত্রেই আমরা পেরে উঠি না করতে। তো আজকে আমি সেই জন্য তোমাদের জন্য এমন একটা দুর্দান্ত ছোট্ট একটা রুটিন শেয়ার করব, যেটা তোমরা এখন থেকে প্রত্যেক দিন আফটার your dinner ঘরে থেকে ফলো করতে পারবে। অর্থাৎ আমি সবসময় বলে থাকি যে খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করা কিন্তু ভীষণ দরকার, যদি তুমি চাও যে তোমার ওজন ধাই ধাই করে না বাড়ুক বা তোমার বেলি ফ্যাট ঝুলে না পড়ুক, তোমার পেটটা স্লিম থাকুক, তোমার শরীরে ফ্যাট কম থাকুক। এগুলো করার জন্য আমাদের খাবার খাওয়ার পরে একটু হাঁটা ভীষণ জরুরি। তো অনেক ক্ষেত্রেই কি হয়, ব্যাপারটা একটু বোরিং হয়ে যায় এবং সময় বা সুযোগের অভাবে আমরা সেটাকে কন্টিনিউ করতে পারি না। তো সেই জন্য এখন থেকে যদি তোমরা এক ঘন্টা বা তিরিশ মিনিট চল্লিশ মিনিট হাঁটার পরিবর্তে রাত্রে খাওয়ার পরে, অর্থাৎ তোমার ডিনার করার পরে জাস্ট দশটা মিনিট এই রুটিনটাকে ফলো করো, তাহলে কিন্তু তোমাদের আর প্রত্যেকদিন নিয়ম করে রাত্রে হাঁটার প্রয়োজন হবে না, ঠিক আছে? ঘুমানোর আগে বা রাত্রে খাওয়ার পরে খাওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে তোমরা আজকের এই রুটিনটাকে জাস্ট দশটা মিনিটের জন্য ফলো করবে। অত্যন্ত বিগিনার ফ্রেন্ডলি, প্রত্যেকে করতে পারবে, কোনো কষ্ট হবে না, দেখবে প্রচন্ড ইন্টারেস্টিং এবং প্রচন্ড ভালো লাগবে তোমার এটা করার পরে, ঠিক আছে? যদি এটাকে ফলো করো এবং তার সঙ্গে আমার টিপসগুলো মেনটেন করো, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের শরীরটাকে একটা অন্য রূপে দেখতে পাবে, দেখতে পাবে যে তোমাদের শরীরের ফ্যাট কত তাড়াতাড়ি কমছে এবং তোমরা কত তাড়াতাড়ি ওয়েট রিডিউস করছো এবং একটা দুর্দান্ত লাইফস্টাইলও মেনটেন করতে পারছো। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও একটা দুর্দান্ত এক্সারসাইজ রুটিন দিয়ে। তো তোমরা তো আজকে আমার পোশাকটা দেখতেই পাচ্ছ কিরকম। ইউজুয়ালি আমি বেশ টাইট ফিট জামা কাপড় পরেই তোমাদের এক্সারসাইজ করে দেখাই, কারণ সেটাই করা উচিত। কিন্তু আজকে আমি যে তোমাদের রুটিনটা দেখাবো সেটা করার জন্য কিন্তু তোমাদের কোনো স্পেশাল কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? সিম্পলি তোমরা ঘরের এরকম ঢিলা ঢালা আরামদায়ক যে পোশাক যেগুলো সবসময় পরে থাকো সেগুলো পরেই আজকের রুটিনটা ফলো করতে পারবে। তার আগে বলে রাখি যে এই রুটিনটা যারা এবার থেকে নিয়ম করে মেনে চলবে বলে ঠিক করছো, তারা কিন্তু আমার তিনটে টিপস একদম চোখ বুজে ফলো করবে। সেটা কি? সেটা হচ্ছে দিনে দুবার করে তুমি ভাত বা রুটি খাবে এবং সেটাও খুব পোর্শন কন্ট্রোল করে খাবে।
দিনে দুবার খাচ্ছ বলে একদম এক থালা বা এক বাটি নিয়ে বসে পড়বে না, ঠিক আছে? ভাত খেলে এক মুঠো ভাত খাবে এবং রুটি খেলে একটা থেকে দেড়টা রুটি খাবে, এটা কিন্তু মেনটেন করবে। সেকেন্ডলি হচ্ছে চেষ্টা করবে ডিনারে কার্বোহাইড্রেটটাকে না রাখতে, চেষ্টা করবে প্রোটিন, ফাইবার এই জাতীয় খাবারগুলো বেশি পরিমাণে খেতে ডিনারে। এবং থার্ডলি হচ্ছে খাবারে প্রোটিনের পরিমাণটা কিন্তু যেন বেশি থাকে তোমার, কার্বের থেকে যেন খাবারের প্রোটিনের পরিমাণ বেশি থাকে, এটা কিন্তু অবশ্যই তোমাকে এনশিওর করতে হবে if you want to lose your body fat, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি এবার প্রথম ব্যায়াম। তো শুরুতেই বলে রাখি যে আজকের ব্যায়ামগুলো কিন্তু প্রচন্ড ইন্টারেস্টিং, অনেকটা ডান্স স্টেপের মতন, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে হালকা হালকা তুমি ডান্স স্টেপ ফলো করছো এরকম মনে হবে তোমার, ঠিক আছে? তো প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, সিম্পলি এরকম দাঁড়াবে, এবার দুটো হাত, একটা হাতের ওপর আর একটা হাত ঠিক এরকম ভাবে দেবে, ঠিক আছে? একবার করে আমরা একদিকে পাটাকে হালকা স্ট্রেচ করব এবং হাত দুটো নিয়ে বুকের পাশে এরকম যতটা পারবো এরকম স্ট্রেচ করে দেবো। দেন ক্লোজ করব, ঠিক অপোজিট ডিরেকশনে ক্লোজ করব, অর্থাৎ তুমি যদি একবার ডান হাতের ওপর বাঁ হাত দিয়ে থাকো, যখন স্ট্রেচ করবে, স্ট্রেচ করার পরে যখন ক্লোজ করবে চেষ্টা করবে ঠিক বাঁ হাতটা যেন ডান হাতের ওপরে চলে আসে, ঠিক আছে? অর্থাৎ ক্রস হবে প্রতিবার। তারপরে আবার এরকম করবে, আবার, ঠিক আছে? এই এই হচ্ছে আমাদের সিম্পল মুভমেন্ট। প্রথম ব্যায়াম। পাঁচটা ব্যায়াম করবো, দেখবে কত অসাম লাগছে। এক্ষুনি আমার সঙ্গে জায়গায় যেখানেই দাঁড়িয়ে আছো, বসে আছো, সেখান থেকে দাঁড়িয়ে পড়ো আর টোয়েন্টি টাইমস প্রত্যেকটা ব্যায়াম আমার সঙ্গে করে ফেলো, দেখবে এক্ষুনি মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে একশোটা স্টেপ তুমি এখনই কমপ্লিট করে ফেলবে। Let's start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Done. কুড়ি বার। কত তাড়াতাড়ি হয়ে গেল দেখলে? তো কি করতে হবে, যখন তুমি শরীরটাকে এরকম স্ট্রেচ করছো সেই সময় ব্রিদ আউট করবে, এক্সহেল করবে, যখন ক্লোজ করছো ইনহেল করবে, ঠিক আছে? এবার হচ্ছে সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, একটা পাকে হালকা করে ক্রস করে এরকম পেছন দিকে দেবো, ঠিক আছে? সিম্পল। এই এবার সেই সময় তোমার হাত দুটো ঠিক এরকম স্ট্রেট নিয়ে মাথার উপরে তুলবে, নামাবে, সাইডে স্ট্রেচ করবে, আগেন এই এই, ঠিক আছে? এক সাইডে আমরা ফার্স্টে টোয়েন্টি টাইমস করবো, দেন আবার নেক্সট অপোজিট সাইডে টোয়েন্টি টাইমস। চলো হয়ে যাক কুড়ি বার। যখন হাত ওপরে তুলবে শ্বাস ছেড়ে দাও, যখন হাত নিচে নামাবে শ্বাস নাও। Start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, Eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Done. কুড়ি বার হয়ে গেল একদিকে। এইভাবে তোমরা কি করবে, আচ্ছা এই আগের ব্যায়ামটারও রিপিটেশনসটা বলা হয়নি, এইভাবে তোমাদের কুড়ি বার কুড়ি বার করে পাঁচটা সেট কমপ্লিট করতে হবে প্রথম ব্যায়ামটায়। সেকেন্ড ব্যায়ামটাতেও যে সাইডে এখন তুমি করলে সেই দিকে এরকম কুড়ি বার করে পাঁচটা সেট কমপ্লিট করবে। এবার আমরা করব অপোজিট সাইডে, সেইবারও তোমাদের কুড়ি বার করে পাঁচটা সেট কমপ্লিট করতে হবে, ঠিক আছে? চলো হয়ে যাক। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Done. তাহলে দেখলে কত ইজি, কত সিম্পল, বাট করার পরে কিন্তু দারুণ লাগছে, তাই না? শরীরটা একদম হালকা লাগছে। এবার হচ্ছে তাহলে প্রথম ব্যায়াম হয়ে গেল, সেকেন্ড ব্যায়াম হয়ে গেল, এবার হচ্ছে তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, পা দুটোকে হালকা একটু ফাঁকা করব, দেন হাত দুটোকে মুঠো করে সামনে আনবো, ঠিক আছে? এবার কি করব, একদিকে হালকা করে পা পেছন দিকে পুশ করব এবং সেই সময় হাত দুটো নিয়ে এরকম বুকের কাছে নিয়ে আসবো, স্ট্রেচ করব, দেন আর এক সাইডের পা, ঠিক আছে? চলো কুড়ি বার। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Done. Twenty times করে করবে, পাঁচটা সেট করবে। চার নম্বর ব্যায়াম। চার নম্বর ব্যায়ামটাও দুর্দান্ত রকমের ইজি। কি করতে হবে, সামনে ঠিক এরকমভাবে হাত দুটোকে মুঠো করে আনবে এবং সেই সময় কি করবে, একদিকে পেছন দিকে পাটা হালকা করে এরকম দেবে এবং হাত দুটোকে স্ট্রেচ করবে, পা সামনে হাত সামনে, অপোজিট সাইড, এই এই, ঠিক আছে? চলো কুড়ি বার। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Done.
লাস্ট ব্যায়াম, লাস্ট ব্যায়ামটাও দুর্দান্ত। লাস্ট ব্যায়ামটা করার জন্য আমাদের কি করতে হবে, পা দুটোকে আগেন হালকা করে একটু ফাঁকা করবো, ঠিক আছে? এবার কি করতে হবে, হাত দুটোকে এরকম সিম্পল বুকের কাছে এনে মুঠো করবে। এবার একটা করে পা পেছন দিকে পুশ করবে এবং সেই সময় অপোজিট সাইডের হাতটাকে এরকম ওপরে তুলবে, নামিয়ে বুকের কাছে আনবে, দেন অপোজিট লেগ উঠবে এবং হাত উঠবে, এই জাস্ট এই, ঠিক আছে? চলো twenty times. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen, done. হয়ে গেল টোয়েন্টি টাইমস করে পাঁচটা ব্যায়াম, অর্থাৎ হান্ড্রেড স্টেপস তুমি আমার সাথে ভিডিও দেখতে দেখতে কমপ্লিট করে ফেলেছো। তাহলে এটাই যখন তুমি আরও চারটে করে সেট এর সঙ্গে জুড়ে দেবে প্রত্যেকটা ব্যায়ামে, জাস্ট চিন্তা করো যে এই সিম্পল স্টেপসগুলো কত বেশি এফেক্টিভ হয়ে যাবে এবং কত সুন্দর রেজাল্ট দেবে তোমাকে, যদি তুমি তার সঙ্গে আমার বলে দেওয়া টিপগুলোকেও একদম হুবহু ফলো করো, ঠিক আছে? খুব সিম্পল টিপস, এবং তার সঙ্গে সারাদিন নিজেকে যথেষ্ট পরিমাণ জল খাওয়ার মাধ্যমে হাইড্রেটেড রাখো, এবং জল যখনই তুমি বেশি করে খাবে তখন কিন্তু তোমার ক্রেভিংটাও কম হবে, ঠিক আছে? এবং চেষ্টা করো প্রত্যেকটা মিলের পরে আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে যে হার্বাল টিগুলোর ভিডিও আমি শেয়ার করেছি তার যে কোনো একটা কি দুটো ফলো করতে, ঠিক আছে? ওগুলো কি করে, প্রত্যেকটাই তোমার মেটাবলিজমটাকে বাড়ায়, তোমার হজম ক্ষমতা ভালো করে, যার ফলে কি হয় তোমার খাবারগুলো প্রপারলি ডাইজেস্ট হয়, নিউট্রিশনগুলো প্রপারলি অবজার্ভ করে শরীর, এবং তুমি দুর্দান্ত রকমভাবে ফ্যাট লস করতে পারো। তাহলে ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা তাড়াতাড়ি ওয়েট লস করতে চাও তারা কিন্তু তাড়াতাড়ি আজকের এই ইজি রুটিনটা ফলো করা শুরু করো। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।